সাংগঠনিক সম্পাদক মুফতি মোহাম্মদ রাসেল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত আজকের এই সমাবেশ কি লক্ষ্যে আয়োজিত হয়েছে আপনারা ইতিমধ্যে জেনেছেন, অবগত হয়েছেন। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের মুখে খুনি স্বৈরাচারী হাসিনা সরকারের পদত্যাগের পরে, পতনের পরে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে পীর সাহেব চরমোনাই ঘোষিত নয় দফা প্রস্তাবনা বাস্তবায়নের দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, জেলা নেতৃবৃন্দ, থানা ইউনিয়ন নেতৃবৃন্দ, সর্বস্তরের তৌহিদি জনতা, প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসান ঘটেছে। দীর্ঘ ষোলো বছরে বাংলাদেশের সর্বস্তরের সকল প্রতিষ্ঠানগুলোকে এই স্বৈরাচারী হাসিনা সরকার, এই দুর্বৃত্ত সরকার দুর্বৃত্তায়নের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে বিচার বিভাগ, আজকের শিক্ষা বিভাগ, আজকে বাংলাদেশের অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, বাংলাদেশের আমাদের আইন বিভাগ এবং সব ধরনের বাহিনীকেও এই পুলিশ বাহিনী সহ সব ধরনের বাহিনীর মধ্যে দুর্বৃত্তায়নের মাধ্যমে আজকে বাংলাদেশকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা নিয়ে হাসিনা সরকার যে প্ল্যান আগিয়ে চলছিল, ছাত্র জনতা এবং তৌহিদি জনতার গণ আন্দোলনের মুখে সেই পরিকল্পনা নিঃশেষ করা হয়েছে। স্বৈরাচার দেশ থেকে বিদায় নিয়েছেন। সংগ্রামী ভাইরা আমার, এখন আমাদের সময় এসেছে নতুন ভাবে এই সোনার বাংলাদেশকে আরো সুন্দরভাবে জনগণের বসবাসের উপযোগী করে গড়ে তোলার জন্য আমাদের এখন সময় এসেছে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য, দুর্নীতি দুঃশাসন মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য আমরা আজকে লড়াই করব, সংগ্রাম করব। আমরা এই চিন্তা করব না হাসিনা সরকারের পতন হয়েছে, এখন আমরা মনে হয় বিশ্রামে চলে যাব, আমাদের কোনো কাজ নেই, এই চিন্তা করলে কিন্তু ভুল হবে। বরং আপনারা ভুলে গেলে হবে না, উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করেছিলেন, যেই লক্ষ্য নিয়ে, সেই লক্ষ্য কিন্তু এখনো বাস্তবায়ন হয় নাই।
আমরা চেয়েছিলাম স্বাধীনতার যেই মূল দাবি ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এবং আমরা চাই ইসলাম, ইসলামী নীতি আদর্শ, কোরআন সুন্নাহর ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রটি পরিচালিত হবে। এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। প্রয়োজন হলে জীবন দেব, রক্ত দেব, লড়াই করব, সংগ্রাম করব, তবু ইসলামকে বিজয়ী করে ছাড়বো ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই যেভাবে আমাদেরকে ডাক দিবেন, যেভাবে নেতৃত্ব দিবেন, তার নেতৃত্বে ছায়াতলে অংশগ্রহণ করে আমরা জীবন বাজি রেখে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। ক্ষুধাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠিত করব, এমন একটি বাংলাদেশ গড়ব যেখানে ক্ষুধা থাকবে না, দারিদ্রতা থাকবে না, দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না, যেখানে খুন, ধর্ষণ, লুটপাট থাকবে না, এবং শান্তিময় একটি বাংলাদেশ গঠিত হবে। এমন একটি বাংলাদেশ গঠিত না হওয়া পর্যন্ত আমরা লড়াই করব, সংগ্রাম করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে আহ্বান জানিয়েছেন, নির্দেশ দিয়েছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। লড়াই বন্ধ করবা না, লড়াই ততক্ষণ পর্যন্ত করবা, সংগ্রাম ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত তোমাদের রাষ্ট্রে পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠিত না হবে, ফিতনা ফাসাদ দূর না হবে, দুর্নীতি দুঃশাসন বন্ধ না হবে, ততদিন পর্যন্ত লড়াই করবাম, সংগ্রাম করবাম। যতদিন আল্লাহর দিন আল্লাহর সমাজে বাস্তবায়ন না হবে ততদিন ঘরে বসে থাকা চলবে না, চলবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, গতকাল রাতে ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে নতুন সরকারকে অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। তবে আমরা বলতে চাই, ষোলো বছর আমরা স্বৈরাচার শাসন দেখেছি, আমরা মুক্ত পেয়ে মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি, কিন্তু আবার সেরকম পরিস্থিতি দেখতে চাই না। আমরা চাই না দুর্নীতি দুঃশাসনে দেশ আবার ধ্বংস হয়ে যাক। কাজেই নতুন সরকার দাবি জানাবো, দুর্নীতিকে মূলোৎপাটন করতে হবে, দুঃশাসন বন্ধ করতে হবে, পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা বন্ধ করতে হবে এবং সীমান্তে ভারতের বিএসএফ যেন আমাদের রাষ্ট্রের একজন বাঙালি জনগণকে আর গুলি করে হত্যা না করে সেই ব্যবস্থা করতে হবে। যদি বিএসএফ আবারও জনগণের উপরে গুলি চালায়, প্রয়োজনে বিজিবিকে নির্দেশ দিবেন পাল্টা গুলি চালাতে। তবু সীমান্তে বাঙালিদেরকে গুলি করে হত্যা করা বন্ধ করতে হবে।
এই ষোলো বছরে আঠারো লক্ষ কোটি টাকা বিদেশে হাসিনা সরকার পাচার করেছে, সতেরো লক্ষ কোটি টাকা, আর ঋণ করেছে আঠারো লক্ষ কোটি টাকা। সে দেশ ছেড়ে পালিয়ে ভারতে গেছে ঠিক, কিন্তু আমাদের উপরে আঠারো লক্ষ কোটি টাকার ঋণের বোঝা রেখে গেছে। কাজেই আমাদের প্রত্যেকটা জনগণের মাথার উপরে এক লক্ষ পাঁচ হাজার টাকার ঋণের বোঝা রয়ে গেছে। কাজেই এই ঋণ পরিশোধ করার দায়িত্ব এখন আমাদের উপরে পড়েছে। কাজেই নতুন সরকারকে অনুরোধ করব, অর্থনৈতিকভাবে বাজারে যে সিন্ডিকেট রয়েছে সিন্ডিকেট ভেঙে দিতে হবে, জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য এগুলো নিয়ে আসতে হবে এবং যে সমস্ত টাকা বিদেশে পাচার হয়েছে সেই টাকাগুলো দেশে ফিরিয়ে এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে। যদি এভাবে করে জনগণের চাহিদা পূরণ করতে পারেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের ষোলো কোটি জনতা সাধুবাদ জানাবে, অভিনন্দন জানাবে। আপনাদেরকে এদেশের জনগণ চিরদিন মনে রাখবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আগামী নির্বাচন হবে হাত পাখা মার্কার নির্বাচন, আগামীর বাংলাদেশ হবে হাত পাখা মার্কার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ ইনশাআল্লাহ।
সম্মানিত।